একটা সরকার কতটা অপদার্থ কতটা জনবিচ্ছিন্ন কতটা উদ্ধত হইলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মতো হইতে পারে সেটি নিয়ে একটা বিরাট গবেষণা হইতে পারে আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন ভালো কথা তা এমনভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেশটা বানাইলেন সারা দেশে সমালোচনা তার মানে বুঝছেন তো এই প্রফেসর ইউনিসের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল টিছিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক প্রতিনিধিত্ব লাগবে না কয়জন ব্যবসায়ী পথে নামিয়েছিল ব্যবসায়ীরা কীভাবে হাসিনারা সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ীরা তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে তাই না তাদেরকে তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তো এই বসির উদ্দিন কেমনে এলো এটা একটু বুঝে দেখি এই বসিরুদ্দিন প্রথম আলো ডেলি স্টারের মাল এন কইবেন যে দাদা খালি আপনি প্রথম আলো ডেলি স্টারের পিছিয়ে আঙুল দেন কেমনে বসিরুদ্দিন প্রথম আলো ডেলি স্টারের মাল এলো এর ফিট করেছে ডেলিস্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দিচ্ছে তার ডেলি স্টার তার মানে আপনি তো প্রফেসর ইউনুসকে দোষ দিতে পারবেন না বলতো সে তৈরি করে দিছে ডেলি স্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতে যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার তো আমি বানাইছি উপদেষ্টা একজন বিজনেসম্যান রে নেব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান রে নিছি কোনো সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরিছি আপনারে একটু পরে তার আগে আপনার প্রিয় মাহবুজানন্দ বহুপাত্র ধরে নি যে বানাইছে তাদের ধরতে হবে দেলিস্টারকে মাহবুজানন্দকে পৌপাদ্রে তাই না তো এই পৌপাদ বলবে যে কেন আমি কি বিজনেস অ্যাওয়ার্ড দিতে পারবো না আমি দিছি আমার পয়সায় দিছি আপনার কি সমস্যা অবশ্যই পারবেন হ্যাঁ পারবেন না কেন কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যানরা অ্যাওয়ার্ড দিচ্ছেন তাই না এই আকিস বসির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দেওয়া নিয়ে না তারপরে অনেক জন্য পাটকল বন্ধ করিয়া শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিটা ছাইরা তাদেরকে চলে যেত এবং বেতন না দিয়ে তাদেরকে তাড়াইয়া দিছে দেখেন আমার কথা শোনার দরকার নাই আপনি শুনেন তাদের মুখে হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের বাইরে দিতেছে আমাদের যিনি তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাবো তো হঠাৎ করে আমার সম্ভব হইতেছে না এই সময়টুকু তো আমি পাইতেছি

অফ ইন্টারেস্ট একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনার সব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্ধব পয়সা থাকে অবশ্য আমি জানি গর্ধবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সবসময় থাকে আপনিই নিয়ে রাখেন গর্ধবদের আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে এটা বোঝানোর জন্য বললাম আর কি আপনার দেখার টাইম হয় না এটা বুঝি কিন্তু আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বার দের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরায় দিত এবার আসেন ফারুকীর প্রসঙ্গে ফারুকি দাবি করেছে সে নাকি ফেসিপিরতির লড়াইয়ে ছিল হ্যাঁ শুনেন ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দু হাজার চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা আসলে এটা তো বলা যায় না ভাই এমন তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কি না আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করছে বাংলাদেশের মানুষ এবার তো আমরা সবাই অলাউটে গেছি এর আগে অলাউটে যায়নি কারণ আমরা পারিপার্শ্বিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কতদূর নিতে পারবো হে দরণ হে ফারুকী انا হাশনি মানে আপনি বুঝার চেষ্টা করেছেন পতন হবে কিনা না বাপ তো আপনি আসিনাকে আপনি हटাইছেন তাই না সর্বশকে কোটা সংস্কার আন্দোলনের সময় এটা নিরীহ স্ট্যাটাস দিয়ে আসিনাকে ডড়িয়ে দিবেন মুসা হ্যাঁ দেখেন সেদিন নিউজ হয়েছিল কলে এই কলজের জন্য পেছী মিনিট লড়াই করেছেন ফারুকী হ্যাঁ শিল্পীরা মাঠে নামিছিল বিশিত বিজয়া আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ মোশারফ করিম হক সাবিলা নূর আশফাক নিপুন নুরুল আলম আতিক অমিতাভ রেজা আর খান শিবু কুমার শিল রেদওয়ান রনি জাকিয়াবাড়ি মোমো সিয়া আহমেদ সোহেল মন্ডল সহ আরো অনেক তারকা আপনি কুটি আপনার তো নাই এটি আপনি তো এটি যাওয়ার সাহস করবে পারেনি এখন কবেন জ্বর আসিল অমুক আছিল তমুক আছি শরীর খারাপ ছিল ওই উঠে গেছি এই সমস্ত করবেন যাই কন বৃষ্টিত ভিজে ভিজে আপনার কলিগরা কাজ করেছে আপনি তো করেন নাই মামুন রশিদও ছিল পাক্কা আওয়ামী লীগের মাল তাও তো ছিল একদিনের জন্য হলে তো মাঠে নামিয়েছিলেন উনি তাই না ডিম ডিম খেয়েছেন আগে উনি সেই দুই হাজার তেরো সালের স্ট্যাটাস দেখ পার করছেন তবে এটা ছাপাই দিছে সে দেখি এনে ছাপাই দিছে কি শুনি তার লেখা থেকে দেখি লিখিচ্ছে ফেসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো সরকারের সমালোচনা করে একটা পোজ দিলে তিনটা পোজ দিতে হইতে প্রশংসা করে আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমা আটকে যাবে যেটা আটকানোই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদ্বির করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দেবেন নানাবিধ কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট কনভেশন এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করেছেন তাই না তা এই কাম করেছেন বিপ্লবী স্বাস্থ্য যান কেন বিপ্লবীদের ইনকা করে লিখতে হয় না বিপ্লবীদের মাথা দেয়া পাহাড় সরাই দেয় তারপরে লিখেছেন ওরাও জানে মানে আওয়ামী সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য চুরি চামারি ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোনো চুরি সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরো পোষ দিচ্ছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা তালাইতে হইতো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হইল মাইনে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইতো তাহলে বত্রিশ নম্বর নিয়ে কাইন্দা বুক ভেসেলেন কেন কেন রে ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ও কালতি করলেন উত্তর আছে ফারুকি যাই হোক এবার আসেন ফারুকিরা কেন উপদেশটা বানানো হইলে সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়রিটি মন্ত্রণালয় না তাই না মানে ওটা না মানেই বাকি কিছু যা আসে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেষ্টা দেওয়ার প্রয়োজন কেন পড়ল আপনারা আগেই দেখেছেন যে এই যে বসির উদ্দিন ডেল স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কটা এসেছে বাং এলিটদের যে রসুনগুলো আছে না এটার গোয়া কলে একটাই বুঝাও এইটা আমার ক্ষুদ্র ভাতার বের করছে আসিফ নজরুলের স্ট্যাটাস ঠিকা প্রথম আলো মোস্তফা সার ফারুকি একই সাথে আসিফ নজুলের প্রিয় নাটক কম কর প্রিয় প্রথম আলো ডেলিস্টার ইলিয়াস আর মুখী আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসর উনুসের পেশ সচিবকে নামাইল আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রফেসর উনুস প্রথম আলোরে বাসাইতে নামে আসবে সেই পেশ সচিব আমি গণশত্রু কইছি সে তার চাকরিবিধি ভঙ্গ কইরা। প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করল তারা দিদেন দুই লোকরে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলিস্টারে বাঁচা লাগা না আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সেই কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ানার আর আওয়ামী পারপাস সার্ভ করার জন্য সেটা পুরা ধ্বংস হয়ে গেছে এমন ভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে নাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে না অভিনয় করতে পারতেছে না তো তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়ে। তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট হারাবে তাই ফারুকীকে সেট করা হয়েছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজিক অ্যাসেট যেন রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে অভিনন্দন জানাইতেছে মন্নি অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হয়েছে কে উৎসাহিত হয়েছে বুঝছেন তো এ এখন ইন্ডিয়ান এই অ্যাসেপ্টারে রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কোয়া দিলাম লিখে রাখিতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখে রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো সেশন করবে এটা আবার ছাপবে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকির নিয়ে গর্ত থেকে বের হবে সব ফাইসিবাদের দালাল নটোনটীরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু দাগাইতে পারে নাই তাই নতুল মাল আনিছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকির মিশন হইতছে ভাঙা যাওয়া ইন্ডিয়ান কার্সেল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরের পিঠে যেই প্যাশ সট করে ঢুকে যাবে আপা তখন এই বশিরউদ্দিন আর ফারুকি বলবে আপা আমরা সেই গোবিন্দরানির সাথেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করিসি এডিটার সাহেব এনে দেখেন না ক্যাং ক্যা পিছে সরদির বডিগার্ডের ছবি নিয়ে অফিস করছে বিউ গলে করুণ সুর বেজা দেন না এডিটার সাহেব আমরা বঙ্গভবনে ছবি খুলে ফেলার নাটক দেখব ভাববো আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাঁকে ফারুকি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরে কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সব কিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে ওর মধ্যে দেখবেন ক্যান বত্রিশ নম্বরের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আয় চলতো সেই ট্রাস্টের হিসাব পত্র এইটা হাজিনা যে মালতাল খাইত না সেগুলোর সেই মালগুলো কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোনো এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইহংকার সামনে গিয়া বলবে আপা তোমার আব্বু রে আমি একটু আব্বু ডাকি ফারুকি চোখের পলক হইয়া যাবে এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাঙ্গুল্যান্ডের ইসলাম কোপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারাও বিপদে পইরা কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়া মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে এলিটেরা। এই চক্পট থেকে আমাদের মুক্তি নাই যদি না এলিটদের এই রাজপ্রাসাদগুলো জ্বালায় দিতে না পারেন আপনাদের পোলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নাম এইটা ক্ষমতার দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনেরও দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষে নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার প্রতিষ্ঠান হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে এংকা কইরা কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ